আমি এই আয়াতকে রিসার্চ করে যতটুকু পেয়েছি, একটা আমলের কথা এই আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন। জোরে বলেন কয়টা আমল? এই সবাই বলেন কয়টা আমল? একটা আমলের কথা আল্লাহ এই আয়াতের ভিতরে বলেছেন। এই একটা আমল যদি কোনো মানুষ করে, ওই বান্দা দুনিয়াতেও কামিয়াবি হবেন, ওই বান্দা আখিরাতের ময়দানেও কামিয়াবি হবেন। একবার সুবহানাল্লাহ বলেন। এবং নবীর একটা হাদিস তেলাওয়াত করেছি, এই হাদিসটা আবু দাউদের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস, প্রসিদ্ধ তিনটা কিতাবের ভাষায় এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। এই হাদিসের আলোচনার আমলও একটা, এই আয়াতের আলোচনার আমলও একটা। কোন মানুষ যদি একটা আমল হায়াতের জিন্দেগিতে করে, আমি এই আয়াত এবং এই হাদিসটা রিসার্চ করে যতটুকু পেয়েছি, আজকের পর থেকে নামাজ লাগবে না, রোজা লাগবে না, হজ লাগবে না। এই ভাই কি আপনার? নামাজ লাগে না, রোজা লাগে না, হজ লাগে না, যাকাত লাগে না। আমল করবেন একটা, নামাজ, রোজা, হজ, যাকাত ছাড়া আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাবে। সুবহানাল্লাহ, আরেকবার জোরে বল
সুবহানাল্লাহ।
আমার মনে হয় আজ পর্যন্ত কোন বক্তা বাংলাদেশে কয় নাই যে নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যায়। কথা কয় ঠিক নেই? রোজা ছাড়া জান্নাতে যাওয়া যায়, হজ ছাড়া জান্নাতে যাওয়া যায়, আরে আমল আখলাক ছাড়া জান্নাতে যাওয়া যায়। কিন্তু আমি আয়াত এবং হাদিস সহ বললাম, আমার আলোচ্য বিষয় সূরা আহজাব একুশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের একুশ নম্বর আয়াতের আলোচনা অনুযায়ী একটা আমলের কথা আল্লাহ বলেছেন, যে আমলটা করলে নামাজ লাগে না, রোজা লাগে না, হজ লাগে না, যাকাত লাগে না, এক আমল করলে আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাবেন।
সুবহানাল্লাহ।
আর একবার সুবহানাল্লাহ জোরে হবে। এখন যারা নামাজ পড়ে না হেগুলি আজকে বক্তা সুবিধা, কথা ঠিক না? আরে বক্তা এটা ঠিক আছে, এতদিন আসিল কইটা নামাজ ছাড়া এমনি জান্নাতে নামাজ পড়তে চাই না, আর বক্তা আজকে মনের মতো করে কোরআন দিয়ে বুঝাইতেছে, আর চাইতে ভালো বক্তা দুনিয়ায় আছে নাকি একটা? ভাই একটা কথায় দিল দেন, কিছু পাবলিক আছে নিজেও নামাজ পড়ে না, মুরিদান যেগুলারে বানায় ডাক দাবে আজকে ঠিক আছে তোর নামাজ পড়ার দরকার নাই, তোর নামাজের দায়িত্ব আমার। কথা বল, কথা বল। নামাজ যদি একজনের তার একজনে পুরা দিবার পারতো, এই যে এদের এরা যে পাশে বসে রয়েছে টাকাওয়ালা মানুষ, কামলা নিয়ে কইতে যায় আজকে থেকে নামাজ পড়া দে, মাসে বেতন তো চল্লিশ হাজার, তাহলে ঘাগু কষ্ট করে ফজরের নামাজ পড়া লাগে নাকি? এর পাবলিক কথা বলে না রে ভাই। তবে এই আলোচ্য বিষয়ে আল্লাহ কি বললেন যে এক আমল করলে আল্লাহ জান্নাত দিব। আবার নবীর একটা হাদিস আমি বলছি, এই হাদিসটা মিশকাতের হাদিস, ওলামায়ে কেরাম যারা আছে তারা বুঝবো ভালো। এই হাদিসটা আবু দাউদের হাদিস, মিশকাত শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, প্রসিদ্ধ তিনটা কিতাবের ভাষায় বর্ণনা, আলোচনা একটাই, আমল করবে একটা, তাকে জান্নাতের মেহমান বানাবেন কে?
তবে আপনারা যারা আমার সামনে আছেন, আমি জিজ্ঞাসা করতে চাই ভাই, এখানে যারা বসছি আল্লাহর কাছে কি চাই, জান্নাত না জাহান্নাম? তিনজনে কয় জান্নাত, তার দিকে হুজুর আল্লাহ জেনে দিয়া খুশি। জোরে বলেন কি চাই? মাশাআল্লাহ। আমার ভাই আজকে আয়োজন করছে ভালো, কিন্তু আমার দিছে একটা মাইক। আসলে মাইকে বয়ান করে শান্তি মন যায় না যতক্ষণ পর্যন্ত বক্স না হয়, মনিটর মনিটর হইলে দেখবেন আওয়াজ যদি ভালো হয় কেউ নাচতে পারে না, ওর সামনে ঢোল বাড়ি দিলে খালি মাঞ্জা ঢোলে। কথা ঠিক না? সব ভালো, বাইরে সাউন্ড কর করা, কিন্তু স্টেজের আওয়াজটা আরেকটু সুন্দর হইলে ভালো হইতো। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি, গলা ফাটুক আর যা থাকে থাকবে, আজকে বয়ান করামু, মানুষকে আজকে হুনাইয়ে ছাড়বো। কথা ঠিক নেই? তবে ভাই আলোচ্য বিষয় হলো যেটা বলছি, তার আগে জিজ্ঞাসা করতে চাই, আবার বলেন আমরা মালিকের কাছে কি চাই? জাহান্নাম। জান্নাত দিলের ভিতরে মালিকের কাছে চাওয়ার প্রয়োজন আছে না নাই? তো জান্নাতের কথা যারা কন না তাদেরটা আল্লাহ কেমনে শুনবো? আর একবার জোরে কোন, জান্নাত না জাহান্নাম? জাহান্নাম কে কে হাত তোলেন তো ইনশাআল্লাহ দেখি। দুই চার জনে চাইতেছে যদিও, এখন এখন মনের খবর আল্লাহ ভালো জানে। আমি জানি যে দিল থেকে জান্নাতই চাই, কিন্তু জাহান্নাম তাহলে উঠছে। কথা ঠিক না? যেমন এক হুজুর বয়ান করতেছে মাহফিলে, বলছে এই জাহান্নামে কে কে যাবে হাত তোলো। হ্যাঁ, পাবলিক তো ঘুমাইছে, খামের লোক এলানটা দিয়া, হে তো জানে না জাহান্নামটা শুনে নাই, শুধু হাত তোলার কথা শুনছে, একলা হাত তুলে বইছে তো ঘুমাইয়া। হুজুর ধমক দিছে, তুই হিন্দু না মুসলমান? ও পিছনে চাই দেখে যে আমি ছাড়া কেউ নাই। কয় হুজুর আমার দিকে কি হিন্দু মনে হয়? কয় হিন্দু মনে হয় না, কিন্তু জাহান্নামে যাওয়ার হাত তুলছে কেন? ডাক্তার কয় হুজুর আমি তো জানি যে হুজুর হাত তুলতে কইলে ভালো কামই কয়, আপনি যে জাহান্নামে প্যাঁচ মারতে ওটা কি আমি জানি নাকি? এখন এবার বলেন হুজুর কি প্যাঁচ দিছে না নিজে ঘুমাইয়া প্যাঁচ লাগাইছে?